জানাজা ফার যে আপনি যাবেন তবে দুই উহুদ পাহাড় সমতুল্য নাকি দা হবে কেন কারণটা হলো কারণ হলো জানাজার সালাত এমন একটি সালাত যেটা আপনি কবরস্থানে আদায় করবেন কবরস্থানটা এমন একটি জায়গা যেমন আছে আপনাদের এই মাদ্রাসা মিরবাদ মাদ্রাসার প্রাঙ্গণ এই মাদ্রাসায় কি হয় না তো শিক্ষা গ্রহণ করা হয় মসজিদে যেমন শিক্ষা গ্রহণ করে স্কুল কলেজ ইউনিভার্সিটি ভার্সিটিতে মানুষ যেমন শিক্ষা গ্রহণ করে খবর খবরস্থানটা হলো শিক্ষাঙ্গন কেমন যারা কারা এই খবরস্থান থেকে শিক্ষা নেবে কারা এই কবরস্থান থেকে শিক্ষা নেবে যাদের বিবেক আছে যাদের চেতনা আছে যাদের জ্ঞান আছে তারা কবরস্থানকে দেখে কবরে গিয়ে তারা শিক্ষা নেবে যেন কেমন আপনার সঙ্গে যেমন গত বছর গত বছর আপনাদের মির্মা জলসাতে আপনার যেন বন্ধু আপনার সঙ্গে যেন জলসা শুনেছে প্রতি বছরে বন্য সপ্ত হয় আপনার পাশে যেন মসজিদে বসে যেন খুদ্ শুনেছে এই রকম একজন ব্যক্তি আজকে জল সাথে নাই কারণ তার আত্মাটি নাই সে মারা গিয়েছে এই কারণে আপনি গরম পানি করে বোরের পাতা দিয়ে কুলের পাতা দিয়ে গরম পানি করে গোসল দিয়ে সুন্দর করে মসজিদ থেকে জানাজার খাটিয়াটা এনে তাকে যেন সহিত করে দিলেন চার জন ছয় জন মিলে সেই জানাজার খালটাকে কাঁধে করে যেন নগরে নিয়ে চলে গেলেন আর নীরবনগরের সামনে খালটাকে রেখে এমাম তখন আল্লাহ আকবার থাকবির পাঠ করছে তার মানে আপনার বন্ধুকে আপনি সারা জীবনের মতন সমাপনী দিয়ে দিলেন তার মানে তার ঘর যখন কবরস্থানে রাখবেন তিন মুষ্টি মাটি দিয়ে দিলেন নিজ হাতে গোসল দিলেন নিজ হাতে জানা যারা খাটিয়াতে রাখলেন আপনার পর কি হলো নিজের হাতে তিন মুষ্টি মাটি দিলেন তারপর এবার যদি আপনার জ্ঞান ফিরে না আসে এবার যদি আপনার বিবেকখানা খুলে আসে এইভাবে আমাকেও একদিন কবরে চলে যেতে হবে এরপরেও যদি আপনার বিবেকখানা খুলে আসে এইভাবে ও যেন আমাকে কবরে চলে আসতে হবে আজ আমার আব্বা গেল আমার বাবা গেল বন্ধু গেল মা গেল আত্মীয় স্বজন গেল এইরকম ভাবে আমাকে গোটা পৃথিবীর মজা চাকণকে ছেড়ে দিয়ে আমাকে একদিন কবরে নিরাপনগরে যেন সুইতো থাকতে হবে যেখানে চারা খোয়াবে যারাই চালা খোয়াবে যারা ইমানদার হবে তারা কবরস্থানটাকে দেখেই যেন শিক্ষা নেবে যে এইভাবে আমাকে একদিন চলে যেতে হবে যারা চালাক হবে যারা ইমানদার হবে তারা সেই জায়গাটাকে দেখে কবরস্থানকে দেখে তারা শিক্ষা নিবে যে আমাকে এইরকম ভাবে একদিন চলে যেতে হবে তখন আপনার মরণকে স্মরণ আসবেই এবার দেখেন একটা হাদিস হাদিসটা রয়েছে তিরমিজি শরীফে দুই হাজার তিনশো সাত নম্বর হাদিস হাজরে আবু হরাইরা রদি আল্লাহ তালহ বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকসিরু যিকরা তোমরা বেশি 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 করে স্মরণ করো ইয়ানিল মউত মউত থেকে বেশি বেশি করে স্মরণ করো নবীজি কেন বেশি বেশি করে ম স্মরণ করার কথা বলেছেন কেন আল্লাহ নবী হাদিসের শেষ অংশে বলেছেন হাদিমিল্লাদ স্মরণ এমন একটা সাবজেক্ট স্মরণ এমন একটা বস্তু যা পৃথিবীর যতগুলো চাকরি আছে রে পৃথিবীর যত মজা আছে পৃথিবীর যতগুলো চাকরিকণ্যবাণী আছে পৃথিবীর সাথ থাকে দুনিয়ার মজাটাকে ধ্বংস করে দেয় সেটাই হল যখন আপনি মরণটাকে স্মরণ করবেন তখন যেন আপনাকে আর পৃথিবী মজা লাগবে না ধুনিয়ার স্বাদ আপনাকে লাগবে না এবার দেখেন আল্লাহর নবী বলেছেন একটা হাদিস ইবনে মাহা শরীফের হাদিস চার হাজার নাম্বার হাদিস আল্লাহর নবীর কাছে এক সাহাবি আল্লাহর নবীর কাছে আনসারীদের এক ব্যক্তি এসে নবীজিকে প্রশ্ন করেছেন আল্লাহর নবী আপনি বলেন তো আমার নবীজি তখন আনসারিদের ব্যক্তিকে বললেন সব বুদ্ধিমান সেই ব্যক্তি আক্তার হোম লিল মা করা যেই ব্যক্তি বেশি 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 করে মৌটাকে স্মরণ করবে যে মরণটাকে সবা সর্বদা মাঠে ঘাটে ঘাটে বাজারে আর প্রতিষ্ঠি চিনে জলহীন প্রান্তে জল সমদরে যেখানেই থাকুক না কেন যেইখানে অবস্থান করুক না কানো সভা সর্বদা যেন মৌতটাকে স্মরণ করবে যখন সে মরণটাকে স্মরণ করবে সেই ব্যক্তি হল সব চাইতে চালাক আর তারপরে দেখেন সব চাইতে দুর্ভাগ্য ব্যক্তিকে না তো আল্লাহর নবী সাহাবিকে বললেন দুই নাম্বার বললেন সব চাইতে চালাক দুনিয়ার বুকে বেঁচে থাকা কালীন দুনিয়ার বুকে বেঁচে থাকা কালীন আখিরাতের জন্য ওয়াকрим আমলগুলো করে রেডি করে নেবে ইবাদতের মাধ্যমে জিকির আজকারের মাধ্যমে সালাতের মাধ্যমে তারপরে দান খয়রাতের মাধ্যমে মাদ্রাসায় বেশি করে দান করবে মসজিদে দেবে ইতম মিসকিন ও সহয় দস্ত গরিব মানুষদের জন্য দেখভাল করবে এইভাবে যেন তার আমলগুলোকে ওয়াকрим আখিরাতের জন্য রেডি করে নেবে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক আর দুর্ভাগ্য ব্যক্তিকে যে দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে যে দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকবে আমার আল্লাহ বলেছেন সুরা বাকার আর দুই শত নাম্বার আয়া যারাই দুনিয়া চাইবে বাড়ি গাড়ি চাইবে টাকা পয়সা চাইবে সম্পদ চাইবে জমি জায়গা চাইবে একবার যারা দুনিয়া চাইবে তো আমার আল্লাহ বলেছেন ওয়া মা ফিল আখিরাত তাদের যেন অন্য কিছুই যেন মিলবে না তাদের পরকালে যেন কিছু মিলবে না আর যারা চালাক হবে যারা ইমানদার হবে তারা আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহকে বলবে রব্বানা

এরা মরণকে বেশি স্মরণ করবে পরকালের জন্য আমল গুলাকে অগ্রিম যেন পাঠিয়ে দেবে পরে সে যেন থেকে এই ব্যক্তি হলো সব চাইতে চালা সব চাইতে কে না তো যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে দুই পৃথিবীর বুকে বেঁচে থাকা আখেরাতের জন্য আমল অগ্রিম জমা করবে পাঠিয়ে দিবে এ হচ্ছে সব চাইতে চালাক দুর্ভাগ্যবান ব্যক্তি কে না তো যে দুনিয়া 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 পাগল হয়ে থাকবে এ হচ্ছে দুর্ভাগ্যবান ব্যক্তি কেন যে দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে তার আখেরাতে মিলবে তো জাহার নাম ওয়াহাসারাল হায়াত আর দুনিয়া ফাইনাল জাহি বাহিয়াল মা ওয়া এবার দেখেন আজকে আমরা কত আমরা ইমানদার চালাক আমরা কতটা চালাক নিজের ব্রেনকে প্রশ্ন করেন নিজের বিবেককে একবার বলেন তো আমরা চব্বিশটা ঘন্টায় সাত দিনে একটা সপ্তাহ ত্রিশ দিনে একটা মাস বারোটা মাসে একটা বছর এইভাবে পঞ্চাশটা বছরকে অতিবাহিত করে দিলাম কয় দিন কয়টা সেকেন্ড কয়টা মিনিট আমরা মরণটাকে নিয়ে চিন্তা ভাবনা করেছি মরণকে নিয়ে চিন্তা ভাবনা করেছি কোনো দিনকে আপনি ভেবেছেন এবার আমার দিকে লক্ষ্য করেন আজকে মানুষ বর্তমান সময়ে মরণটাকে নিয়ে চিন্তা ভাবনা করে না মরার্থ যেই বাড়িতে মৃত্যু হয়েছে ও বাড়িতে আবার সেইখানেও যেন মরণকে নিয়ে চিন্তা ভাবনা নেই কেমন কেমন কথা খুব ভালো করে শুনে যেই বাড়িতে মৃত্যু হয়েছে যার একজন মরেছে ও বাড়িতে মানুষ একটু টেনশন করে না যে আজকে মারা গেল যারা কুটুম সদর আসবে বাহির থেকে ওদের জন্য মাংস করা হয় গরু কাটা হয় সকাল সকাল আপনাদের এলাকায় আর এক গলিতে তার পার্শ্ব বাড়িতে গরু চলছে কোনো টেনশন নাই খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যাবে কোনো মানুষ আছে জানা না সলা তাদের করে মাটি দেওয়ার পর বলে কোথায় মাংস ভাত হয়েছে খবর নিবে যে কোথায় হয়েছে খেয়ে না খেয়ে যাবে না খাওয়াতে সব শেষ সবা সর্বদা যেখানে যাবে শুধু খাওয়া নিয়ে ব্যস্ত পেট ছাড়া কিছুই বোঝে না যেমন জাল সাথে দেখেন এক শাল এক প্লেট ভাত খাওয়ার জন্য দেখেন কত মানুষ হুড়া হুড়ি কাকে মনে হচ্ছে দুর্বল যারা বার্ধক্য মানুষ ওদের উল্টে ফেলে দেবে পুকুরের ধারে সারা জীবন বাড়িতে খেলে তার পেট না এক পাতা নিতেই হবে জালসার দিনে কতটা যে সব আছে জান্নাতে ঠিকই দেওয়ার মতনই ভিড় কি অবস্থা সব জায়গায়তে খাওয়া সব জায়গাতে শুধু খাওয়া এ খাওয়া যখন মরার বাড়িতে গেল সেখানেও খাওয়া মরণ কেনে টেনশন নেই মরার বাড়িতে টেনশন নেই কবরকে নিয়ে মরণকে নিয়ে আবার যখন কবর স্থানে যায় সেখানেও টেনশন নেই একটা কথা মনে রাখবেন আমি আব্দুল কেয়ম বলে যাই যারা আপনাদের এলাকায় আছে কি না স্থানে গিয়ে নিজের পারিবারিক গল্প করে নিজের রাজনীতির গল্প করে বলে আমার ছেলেটা দুই বছরের মধ্যে একবারে মাস্টার ডিগ্রি কমপ্লিট দুই বছরের মধ্যে বেতন ঢুকে যাবে ডাক্তারিতে বড় চা পাশ করে নিয়েছে তার মধ্যে পাঁচ বছরের ট্রেনিং শেষ ছয় বছরের মাথায় আমার প্রত্যেক মাসেই মাসে ঢুকবে আলোচনা হয় আপনাদের এলাকায় পারিবারিক গল্প হয় কবরস্থানে মাটি দিতে গিয়ে হ্যাঁ রাজনীতির গল্প হয় একটা কথা বলতে চাই যারাই কবরস্থানে গিয়ে মাটি দিতে গিয়ে পারিবারিক গল্প করবে এবং রাজনীতির গল্প করবে এরা মানুষ না জানোয়ার এরা মানুষ না পশু সত্য কথা বলেন ভয় লাগছে পশু এরা মানুষ পশ্চিম কাল হতে পারে না আপনাকে আমি দুইটা উদাহরণ দিচ্ছি উদাহরণটা বুঝেন তবে আপনি দিন রাগ করবেন না কষ্ট পাবেন না দুঃখ পাবেন না কেমন একটা কথা বুঝেন আপনাদের এলাকাতে কসাইখানা আছে একটা উদাহরণ শুনেন আপনাদের মাদ্রাসার হেডমানা লাভপুর গিয়েছে বাজারে কি করবে না তো কুয়াশাই খানা গিয়েছে ছাগলের মাংস নিবে প্রত্যেক সপ্তাহে বোর্ডিং এর জন্য একদিন সাপ্তাহিক খাসির মাংস দিয়ে ভাত এই জন্য হেডমলানা গিয়েছে খাসির মাংস কিনতে তো খানাতে গিয়ে দেখছে খাসির মাংস আছে কত না তো পাঁচ কিলো মাদ্রাসার এতটি ছেলে পাঁচ কিলো তো হবে তখন হেডমলানা গিয়ে বলছে কষাইয়ের মালিককে জামাতে হতে হবে না পনেরো কিলো লাগবে পাঁচ কিলো আছে আর একটা খাসি খুঁটিতে বাঁধা আছে আর কাঁঠাল পাতা দেওয়া আছে থাকে না থাকে না তখনও কাঁঠাল পাতা খাচ্ছে তখন হেড মলনা দেখাচ্ছে ওই যে খাসিটা কাঁঠাল পাতা খাচ্ছে দেখতে খুব সুন্দর ভালো তাহলে ওইটা মনে হয় পনেরো কিলো হতে পারে তো এক কাম করেন ওইটা আমাকে কেটে দিয়ে দেন হেড মলনা ওর সঙ্গে আলোচনা চলছে আর তখন ওই ছাগলটা কাঁঠাল পাতা খাচ্ছে এরকম হয় না হয় না তার মানে তার দাম দর চলছে ত্রিশ সেকেন্ডের ভিতরে দশ সেকেন্ডের ভিতরে তার উপরে ছুরি চলবে ছানো জীবনটা শেষ হয়ে যেতে পারে কেটে দিতে পারে তো গোসে তখন 10 সেকেন্ড আগল কাটালপাতা খায় কেন বলেন তো সে পশু সে বুঝেনা তাকে আল্লাহ বোধ শক্তি অতটা দেয় নাই যতটা মানুষ কে দিয়েছে যখন তার দামদার চলছে 10 সেকেন্ড পর তার উপরে ছুরি চলবে তখন সে কাটালপাতা খাচ্ছে কেন তার মানবতার জ্ঞান নাই তার বিবেক নাই সে পশু একটা কথা ভালো করে বুঝেন আপনি যাকে তিন মুষ্টি মাটি দিলেন তারপরে রাজনীতির গল্প শুরু করলেন তিন মুষ্টি মাটি দিলেন পারিবারিক জীবনের গল্প শুরু করলেন কোন দিন কি ভেবেছেন এইভাবে আমাকে একদিন কবর চলে আসতে হবে কোনোদিন কি আপনি টেনশন করেছেন তা আপনি আবার মানুষ হিসাবে মানবতার কি রক্ষা করলেন পরশু হিসাবে আপনি আপনি পরিচয় দিয়ে বসে আছেন কি করে আপনার যদি মানবতার জ্ঞান থাকতো যদি কারা আপনার চরিত্র থাকতো আপনার যদি ইসলামকে বুঝতেন মরণকে নিয়ে ভাবতেন তাহলে ওই জায়গাতে আপনি কোনোদিন রাজনীতির গল্প করতে পারতেন না আর একটা উদাহরণ আপনাকে বলছি এরা পশু কেন একটা ভালো করে উদাহরণ শুনে দুই ছেলে 15 বছর বয়সের দুই জন ছেলে আর এই দুই জন ছেলেকে ধরে নিয়ে আছেন আর একজনকে फांसीর কাস্টে ঝুলিয়ে দিয়েছেন একবার ফাঁসি চলছে फांसी চলছে একজনের আর আরেকজন ছোট ছেলে 14 বছর 15 বছর বয়স ওকে বলা হচ্ছে তোমার মাত্র 5 মিনিট পড় কয় মিনিট একজন ওপরে ঝুলছে আর অপরজনকে বলা হচ্ছে তোমার মোট পাঁচ মিনিট পর খুব ভালো করে বুঝেন আর ওই পাঁচ মিনিটের ভিতরে তাকে যদি কাশ্মীর থেকে আপেল এনে দেন সৌদি থেকে আজওয়া খেজুর আমেরিকা থেকে পাউরুটি আর ফাইভ জি মোবাইল তাকে দিয়ে দেন তারপরে বলেন তুই ফ্রি ফায়ার খেলো আপেল খাও খাবে খাবে ফ্রি ফায়ার খেলবে পশ্চিমকালে ওটা কেন মাত্র পাঁচ মিনিট মাত্র পাঁচ মিনিট এই জন্য তাকে পৃথিবীর আপেল আজুয়া খেজুর ফাইভ জি মোবাইল ফ্রি ফায়ার কিছুই ভালো লাগে না মাত্র পাঁচটা মিনিট তোমার যদি মানবতার জ্ঞান থাকতো তুমি একজন ব্যক্তিকে তিন মুষ্টি মাটি দিলে তারপরে যে তোমার পাঁচটা সেকেন্ড তোমার কোনো গ্যারেন্টি আছে তুমি যাকে তিন মুষ্টি মাটি দিলে তারপরে যে তোমার পাঁচটা মিনিটের একটা মিনিটের গ্যারেন্টি আছে তোমার যাকে মাটি দিলে তার পরের কবরটা যে তোমার হয়ে যেতে পারে এই নিয়ে কোনোদিন আপনি চিন্তা ভাবনা করেছেন ধরেন আপনি যাকে মাটি দিলেন তার পরের কবরটা যে আমার হবে এটা কোনো গ্যারেন্টি আছে একটা মিনিটের আপনার আমার গ্যারেন্টি আছে যেই মানুষের একটা সেকেন্ডের মিনিটের ঘন্টার কোনো গ্যারেন্টি নাই সেই মানুষটাই আবার কবর স্থানে গিয়ে সেই পারিবারিক নিজের ছেলে ডাক্তারি পাশ করলো তো বা ভালোই হলো তো কবর স্থানে গিয়ে কি বলা দরকার এই রকম ভাবে আপনি যদি রাজনীতির গল্প করেন পারিবারিক গল্প করেন তাহলে আমি আজকে বলে গেলাম তারা পশু এরা মানবতা খা করে না এরা মানুষ নাই কেমন একটা হাদিস শুনেন বারা ইবনে আসিফ রাদি আল্লাহ তালাহ তিনি বর্ণনা করেছেন তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের সঙ্গে আমরা এক আনসারিদের কবর স্থানে গেলাম আনসারিদের এক জানা যায় সেখানে যাওয়ার পর দেখতে পেলাম যে তখন কবর স্থান খনন করা হয়নি কবর খনন করা হয়নি তখন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম কবর স্থানে বসলেন বসার পর সাহাবিরাও রসুলের পাশে বসে গেলেন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম এতটাই গভীর মনোযোগ দিয়ে কবর কে নিয়ে চিন্তা ভাবনা করছেন এতটা মনোযোগ দিয়ে কবর কেনে চিন্তা ভাবনা করছেন কবর খেয়ে নিয়ে বলছেন আল্লাহ রসুল কাঠি নিয়ে একটা রেখা মাটিতে আঁক টানছেন আর আঁক টানতে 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 আল্লাহ রসুল তারপরে আল্লাহ রসুল বারাইব নাজি বলছেন আমরা এমন ভাবে নিরাপদ অবলম্বন করলাম আমরা এমন ভাবে চুপচাপ সেখানে বসে গেলাম মনে হচ্ছে যে মাথায় ওপরে পাখি বসে আছে কেউ যারা নড়াচড়া করছে না তার ভিতরে আল্লাহর রসুল মাথাটা উঠালেন তারপর বলছেন সাহাবিরা তোমরা সবাই কবরের আজাব থেকে তোমরা আল্লাহর কাছে রক্ষা চাও এই আল্লাহর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা প্রত্যেকটা নকাতে প্রত্যেকটা সলাতের শেষে তাসাহুতে বসে তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে পানাহা চাও তার মানে আল্লাহ রসুল কবর স্থানে গিয়ে চিন্তা ভাবনা করতেন এমন একজন ব্যক্তি সর্বপ্রথম তিনি জান্নাতে যাবেন এমন একজন ব্যক্তি কবর কিনে চিন্তা ভাবনা করছেন তিনি সারা পৃথিবীর বুকে এমন এমন একজন ব্যক্তি যার ডানে বামে সামনে পিছনে কোনো গুণা নাই তিনি ছিলেন নিষ্পাপ তার কোনো গুণা ছিল না তারপরে কবর কিনে ভাবতেন আপনার আমার মতন ব্যক্তি কবরস্থানে গিয়ে আবার কি রকম রাজনীতির গল্প করে কি আপনি মানবতার জ্ঞান দেখাতে চাইছেন এটা হচ্ছে তার পশুর পরিচয়